কেউ যদি বলে যে আমার একটা ল্যান্ড আছে, আমি এখানে হচ্ছে একটা বিল্ডিং কনস্ট্রাক্ট করতে চাই, অনেকের আসলে দেখা যায় যে বিভিন্ন প্রবলেমের কারণে নিজেরা এটাতে আসলে ওইভাবে ফোকাস করতে পারে না।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে তার একদম বিল্ডিং এর শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল কনস্ট্রাকশনটা আমরা করে দিতে পারি।
আপনার একটা জমি আছে, সেই জমিতে আপনি একটা বিল্ডিং করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে করবেন? দরকার একটা স্ট্রাকচারাল ডিজাইন, একটা আর্কিটেকচারাল ডিজাইন, একটা থ্রি ডি অ্যানিমেশন এবং থ্রি ডি লেআউট, সব কিছু আপনার দরকার। কিন্তু চিন্তা করছেন আমি কোথায় যাব, কার কাছে যাব, ট্রাস্টেড কোনো প্রতিষ্ঠান আছে কিনা। রাজুকের প্ল্যান পাস থেকে শুরু করে কনস্ট্রাকশনের সমস্ত কাজ আপনারা বিশ্বস্ততার সাথে করতে পারবেন একটা প্রতিষ্ঠানের মাধ্যমে। এটা হচ্ছে ড্রিমলাইন বিল্ডার্স লিমিটেড। আমরা আজকে এই প্রতিষ্ঠান নিয়ে কথা বলবো, তারা কি কি ধরনের সার্ভিস দিয়ে থাকেন। যারা বিদেশে প্রবাসী আছেন, যারা বাংলাদেশে আছেন, সবাই আপনারা আপনাদের সার্ভিসটা এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। তো দর্শক চলেন কথা না বেড়ে শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক এই পর্যায়ে আমরা বিস্তারিত আলাপ করব। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন ড্রিমলাইন বিল্ডার্স লিমিটেডের ডাইরেক্টর ইঞ্জিনিয়ার ফাহিম ইবনে শফিক ভাই। শফিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাইয়া আমরা তো আপনাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে একটা বেসিক ধারণা আমাদেরকে দর্শকদেরকে দিয়েছি, যদি আপনি বলতেন আপনারা আসলে এ টু জেড কি কি ধরনের সার্ভিস দিয়ে থাকেন?
জি, আমি যদি শুরু থেকে বলি, আমরা বেসিক্যালি একটা ডেভেলপার প্রতিষ্ঠান। এছাড়াও আমরা কনসালটেন্সি সার্ভিসগুলো হচ্ছে প্রোভাইড করে থাকি।
হুম হুম হুম
কনসালটেন্সি সার্ভিস লাইক আপনার architectural drawing designing, structural drawing designing, তারপরে আপনার interior designing, soil test, digital surveying, এই সার্ভিসগুলো হচ্ছে আমরা প্রোভাইড করি।
হুম হুম আচ্ছা আচ্ছা
এছাড়াও কেউ যদি বলে যে আমার একটা ল্যান্ড আছে, আমি এখানে হচ্ছে একটা বিল্ডিং কনস্ট্রাক্ট করতে চাই, অনেকের আসলে দেখা যায় যে বিভিন্ন প্রবলেমের কারণে নিজেরা এটাতে আসলে ওইভাবে ফোকাস করতে পারে না।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে তার একদম বিল্ডিং এর শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল কনস্ট্রাকশনটা আমরা করে দিতে পারি,
আচ্ছা আচ্ছা তার মানে হচ্ছে যে একটা জায়গা যদি কেউ কিনে থাকে, সেই জায়গাটা হয়তোবা উনি ইউজ করবে বিল্ডিং করার জন্য অথবা একটা কমার্শিয়াল মার্কেট করার জন্য, যে কোনো কাজের জন্য উনি ইউজ করতে পারে।
প্রোভাইড করে জি, যে কোনো কাজের জন্য
যেহেতু একটা বিল্ডিং করার জন্য যা যা সলিউশন লাগে একদম এ টু জেড সলিউশন কিন্তু আপনি পেয়ে যাবেন Dreamline Builders limited থেকে।
builders limited.
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একদম সয়েল টেস্ট থেকে কাজটা, প্রাথমিক কাজটা স্টার্ট হয়, digital survey, soil test, এরপরে ডিজাইন ড্রয়িং এর অনেকগুলো পার্ট আছে, পাশাপাশি থ্রি ডি আপনারা করছেন।
জি, soil test, three D ইমেজ রেন্ডারিং যেটা, সেটাও আমরা করে থাকি।
আচ্ছা, এরপরে কনস্ট্রাকশন।
বা কেউ যদি কোনো অ্যানিমেশন ভিডিও রেডি করতে বলে থ্রি ডিটা অনুসারে, সেটাও হচ্ছে আমরা প্রোভাইড করি।
হুম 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 আচ্ছা, এরপরে গিয়ে হচ্ছে কনস্ট্রাকশনের যে সাইডটা, ধরেন পাইলিং এর কাজটা দিয়ে হচ্ছে একটা বিল্ডিং এর কনস্ট্রাকশনটা শুরু হয়, স্টার্ট হয়।
জি, স্টার্ট হয়। জি
তো এই কনস্ট্রাকশনের যে পার্ট টু পার্ট যে অংশগুলো আছে, আপনারা চাইলে আলাদা আলাদা করেও সার্ভিস নিতে পারেন। আমি বলবো আমাদের দর্শক অনেকে আছেন যারা প্রবাসে, প্রবাসীদেরকে আমি একটু বেশি এখানে লক্ষ্য রাখতে বলবো ভিডিওতে, এই কারণে যে আপনি একটা গ্রামে জমি কিনেছেন, এমন হতে পারে যে আপনি ঢাকা শহরে একটা জমি কিনেছেন অথবা কোনো একটা ল্যান্ড শেয়ার আপনি করছেন, কোথাও ইনভেস্ট করেছেন, সেইখানে আপনার নিজের পছন্দ মতো একটা বিল্ডিং আপনি করতে চান, কিন্তু আপনি ভালো কোনো ইঞ্জিনিয়ারিং টিম পাচ্ছেন না, অথবা কাদের দিয়ে আপনি কাজটা করাবেন, কনস্ট্রাকশন কারা করবে, সেটা আপনি খুবই হতাশার মধ্যে আছেন এবং ওখানে বসেও আপনি সেরকম কোনো লিঙ্ক পাচ্ছেন না। তাদের জন্য বলবো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে যেহেতু ফাহিম ভাই রয়েছেন, ওনাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বিস্তারিত জানতে পারবেন।
একটা জিনিস একটু বলি ভাইয়া, প্রবাসীদের ক্ষেত্রে যেটা হয়, দেখা যায় যে ওনাদের গ্রামে একটা হয়তো বা জমি আছে, ওনারা তো দেশের বাইরে থাকে, তো ওনারা ওইভাবে আসলে ওইটা দেখাশোনা করতে পারে না, বা দেখা যায় গ্রামে আর একটা সমস্যা হয় কি, আপনার প্রফেশনাল লেবার ফাংশন যেটা, সেইটা হচ্ছে গ্রামে অ্যাভেলেবেল না, পাওয়া যায় না।
জি হুম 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 পাওয়া যায় না, এবং ওয়ার্কারগুলো, লেবারগুলো কিন্তু খুবই আনপ্রফেশনাল থাকে।
আপনি হ্যাঁ, আপনি টাকা খরচ করছেন ঠিকই, বাট আপনি কিন্তু যে প্রোডাক্টটা আপনি পাচ্ছেন ওইটা কিন্তু আসলে মানে কোয়ালিটি কোনোভাবেই মানে স্ট্যান্ডার্ড মেনটেন করা হচ্ছে না।
হুম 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 হচ্ছে না, হচ্ছে না।
তো এই ক্ষেত্রে আমরা একদম কনস্ট্রাকশন, টোটাল কনস্ট্রাকশন যে প্যাকেজটা সেইটা প্রোভাইড করবো এবং আপনাকে একদম বিএনবিসি কোড অনুযায়ী রাজউক বা সেটা যেখানেই হোক, এটা যদি চিটাগাং হয়, চিটাগং সিটি কর্পোরেশন বা যে এলাকায় হোক, সেখানকার rules and regulations hundred percent follow করে আমরা আপনাকে বিল্ডিংটা রেডি করে দিতে পারবো।
হুম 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 আচ্ছা, যদি রাজউকের পারমিশনের প্রয়োজন হয় সেটা কি আপনারা নিয়ে দিয়ে থাকেন?
জি জি জি, সেটা সেটা যদি ঢাকার মধ্যে হয় তো অবশ্যই রাজউকের সেই সাপোর্টটা আমরা দিতে পারবো।
মানে লিগ্যাল যে সাপোর্টটা? ওকে ওকে, দারুণ। মানে একটা প্রবাসী তার নিজের পছন্দ মতো একটা ডুপ্লেক্স বাড়ি, অথবা সে যদি মনে করে যে আমি একটা নিজেই বিল্ডিং করব কমার্শিয়াল অথবা আবাসিক রেসিডেন্সিয়াল, সেক্ষেত্রে সব ধরনের ফ্যাসিলিটিসগুলো আপনারা এখান থেকে আপনারা দিচ্ছেন, প্রোভাইড করছেন।
জি, প্রোভাইড করতে পারি আমরা। জি,
আচ্ছা, এগুলোর কস্টিং এর যে ব্যাপারটা সেইগুলো যদি একটু বলতেন আমাদেরকে, কিভাবে আসলে কস্টিংগুলো নির্ধারণ হয়?
আমাদের হচ্ছে যেটা হচ্ছে আপনার সয়েল টেস্ট, সয়েল টেস্টগুলো তো আপনার হচ্ছে প্রত্যেকটা আপনি কতগুলো বোরহোল করবেন সেই বোরহোলের উপর ডিপেন্ড করে এটা একটা মিনিমাম যেটা প্রাইস আমরা সেটাই রাখি। আর ডিজিটাল সার্ভের জন্য আপনার ল্যান্ডের এরিয়া অনুযায়ী আমরা একটা প্রাইস ফিক্স করি, সেটা আপনার যতটুকু ল্যান্ড হবে ওইটা অনুযায়ী হচ্ছে আমাদের চার্জটা আমরা করি।
আচ্ছা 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 হুম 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 ওকে।
আর বিল্ডিং কনস্ট্রাকশন যে সার্ভিসটা সেটার কথা যদি বলি, এটা আমরা দুইভাবে কাজ করি।
হুম হুম
একটা হচ্ছে আমরা ফুল একটা প্যাকেজ আপনাকে প্রোভাইড করি স্কোয়ার ফিট অনুসারে, যে আপনার টোটাল দশ হাজার স্কোয়ার ফিট, তখন আমরা পার স্কোয়ার ফিট আপনাকে একটা প্রাইসিং দিব যে আপনার পার স্কোয়ার ফিট আমরা এত টাকা চার্জ করব।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা আরেকটা ভাবে কাজ করি, এটা বেশ মানে সচরাচর দেখা যায় না, এবং এইটা হচ্ছে যে আমরা আপনাকে ড্রয়িং ডিজাইনিং সবই প্রোভাইড করব, আমরা আপনাকে বলবো যে আমাদের এই এই জিনিসগুলো হচ্ছে লাগবে, আপনি কিনে দেবেন।
হুম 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 হুম
আপনার টোটাল কস্টিংয়ের উপর আমরা যে এই দুই বছর বা তিন বছর ধরে আপনার দেখাশোনা করলাম, আমাদের ইঞ্জিনিয়ার থাকলো, এইটার জন্য আমরা একটা সার্ভিস চার্জ নিয়ে থাকি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুইটা পার্টে হয়, যে কোনো একটা ভাবে আপনারা চাইলে সেটা করতে পারেন।
এই ক্ষেত্রে জি জি দুইভাবে করা যায়। জি, সেটা আপনি যেটা যেভাবে চান আমরা সেভাবে এটা করে দিতে পারি।
ওকে ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ ভাইয়ের কাছ থেকে প্রশ্ন আমি আমি করব যে অনেক সময় দেখা যায় যে এই যে একটা ল্যান্ডের ডিজাইনটা, যে আমি কততলা বিল্ডিং করব, সেই বিল্ডিংটার ফ্লোর প্ল্যানটা কেমন হবে, অনেক সময় অনেকের পছন্দ হয় না, তো এটা কারেকশন করার সুযোগ আছে কিনা?
অবশ্যই অবশ্যই আমরা আপনার সাথে যখন আমাদের একটা এগ্রিমেন্ট হবে যে একটা ড্রয়িং ডিজাইনিং, সেটা যতক্ষণ না পর্যন্ত আপনার পছন্দ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা রিভাইজ করার দায়িত্ব আমাদের।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে এটা কাস্টমারের হুম হুম ভাল লাগছে।
যখন আপনি স্যাটিসফাইড হবেন যে না এখন আমার জিনিসটা ভালো লাগছে, দেন আমরা ওইটা নিয়ে স্ট্রাকচারাল ডিজাইনিং আগাবো,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। তো দর্শক, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন কিন্তু জেনেছি। আসলে ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে আমরা খুব শর্টভাবে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। কেউ যদি আপনাদের নিজেদের ফ্ল্যাটটাকে আপনারা ইন্টেরিয়র করে নিতে চান, সেই ফ্যাসিলিটিসটা, সেই ধরনের কাজের সুবিধাও কিন্তু আপনারা দিচ্ছেন।
সেটা আমরা প্রোভাইড করি। আপনি যে ইন্টেরিয়র ডিজাইনিং করতে চান, আমরা অলরেডি আমাদের এগারো বারোটা প্রজেক্ট আমরা কমপ্লিট করেছি, আপনারা সেটা দেখতে চাইলে আমরা সেটাও দেখাতে পারি।
হুম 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 ওকে
অ্যান্ড আমাদের সবই ইনহাউস ডিজাইনার, আপনি যেভাবে চাবেন আমরা সেভাবেই এটা রেডি করে দিতে পারবো।
হুম হুম ওকে, চমৎকার। ভাইয়া, অফিসের অ্যাড্রেসটা যদি বলে দিতেন আমাদেরকে।
আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা মেইন গেটে। এটা বসুন্ধরা গেটে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে তালহা হেলথ কেয়ার, তালহা হেলথ কেয়ারে lifted two, Dreamline Builders Limited
হুম হুম ওকে, একদম যমুনা ফিউচার পার্কের অপোজিটে।
অপোজিটে। জি।
আচ্ছা, মানে এটা খুব খুবই সহজ একটা লোকেশন। যারা আপনারা চান এখানে সরাসরি আসবেন, তাদের অফিসে বসে কথা বলবেন, সেক্ষেত্রে অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো আমরা, আপনি সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। এছাড়াও যদি মনে হয় যে আমি চিনতে পারছি না, সেক্ষেত্রে একটা ফোন করবেন। আপনার যদি ডিটেলে জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।